সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কাজ করো এবং সৎ পথে চলো, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 8ই নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 21শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের শনিবার, তাই আজকের দিনে শনি মহারাজের শক্তিশালী মন্ত্র শ্রবণ করুন কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের মন্ত্র চালিয়ে রেখে দিন। সেই মন্ত্র চলাকালীন যখন কোনো কাজকর্ম করবেন, এটি অত্যন্ত আপনাদের জন্য মঙ্গলজনক হবে। এছাড়াও আমি জানি আপনারা খুবই ব্যস্ত, তাই একবার মাত্র 1 মিনিট সময় নিয়ে মন থেকে ভালোবেসে কমেন্টে জয় শনিদেব অথবা জয় শনি মহারাজ লিখে যান। এবং আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, কমেন্টে অবশ্যই আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা। আজকের করণ বৃষ্টি, এরপরেই শুরু হয়ে যাবে ববকরণ। আজকের যোগ হচ্ছে শিব। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 37 মিনিট ও 53 সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 31 মিনিট ও 29 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ, অর্থাৎ আজকের চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা 7টা বেজে 58 মিনিটে। চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 9টা বেজে 46 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 42 মিনিট ও 53 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 26 মিনিট ও 28 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 6টা বেজে 37 মিনিট এবং 53 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 5 মিনিট পর্যন্ত। তো বন্ধুগণ, এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনিদেব।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সকালের দিকে পেটের সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। লিভারের সমস্যা, গ্যাস, বদহজম ইত্যাদি বৃদ্ধি পেতে পারে, যার কারণে যথেষ্ট ভোগান্তি কিন্তু আপনাদের হতে হবে। কেনাকাটার জন্য কিছু পরিমাণ খরচ বাড়লেও কেনাকাটার দিক থেকে কিংবা বাইরে কোথাও কাছাকাছি ভ্রমণ করার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে। নিজেদের কিছু ছোটখাটো কাজ আপনারা করে ফেলতে পারেন। দুপুরের আগে যে কোনো কাজগুলি করলে আপনারা উপকৃত হবেন। পাশাপাশি সন্ধ্যার সময়ও আপনাদের কিছু শুভ সময় রয়েছে, সেই সময় বুঝে আপনারা কাজকর্ম করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বিবাদের কারণে মনে কষ্ট দেখা দিতে পারে। বাবা মায়েদের মধ্যে আজকে কিছুটা মনোমালিন্য লক্ষ্য করতে পারবেন। এছাড়াও আপনাদের ভাই বোনের করা কোনো কাজের কারণে ক্রোধ বৃদ্ধি হতে পারে। ভাই বোনদের মধ্যে আজকে কিছুটা অশান্তি বৃদ্ধির যোগ রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে আনন্দ লাভ করতে পারবেন। অংশীদারি ব্যবসা হোক কিংবা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন অথবা যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন, প্রত্যেকেই কিন্তু সমস্ত ব্যবসায়ীরা কম বেশি লাভ করতে পারবেন। নিজেদের পরিশ্রম অনুযায়ী আজকে ফলাফল লাভের যোগ রয়েছে। সন্ধ্যার সময়ে ব্যবসাপাতির দিক থেকে কোনো বড় খুশির খবর আপনাদের আসতে পারে। বিবাহের যোগ আসতে পারে। বিবাহ নিয়ে পরিবারে আলোচনা বৃদ্ধি হতে পারে। আপনাদের পরিবারে যদি কোনো বিবাহযোগ্য জাতক কিংবা জাতিকা থাকে, কিংবা আপনারা যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছে তাদের বিবাহ নিয়ে আলোচনা বৃদ্ধির যোগ রয়েছে। পারিবারিক স্বীকৃতি মিলতে পারে প্রেম সম্পর্কে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে। দুপুরের পরে রাস্তাঘাটে আপনাকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দুপুরের পরে রাস্তাঘাটে কোনো বিপদ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনারা বিভিন্ন ধরনের পশু পাখি থেকে একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। কোনো আত্মীয়র সঙ্গে আজকে অনেকটা বিবাদ দেখা দিতে পারে। পূর্বের কোনো কথাবার্তা কিংবা পূর্বের কোনো বিষয় নিয়ে আত্মীয়দের সঙ্গে অনেক বড় কোনো বোঝাপড়া ঝামেলা হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের কিন্তু পরিবারে নতুন সদস্য আসা নিয়ে একটা খুশির আমেজ কাজ করবে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে। পূর্বে করা কিছু অর্থ বিনিয়োগের দ্বারা অর্থপ্রাপ্তি করতে পারবেন। পাশাপাশি লটারি ফাটকার মাধ্যমে বর্তমানে কিছু প্রাপ্তি করতে পারবেন। পূর্বপুরুষের সম্পত্তি এমনকি কাউকে সহযোগিতা করেও লাভ করার যোগ রয়েছে। যারা মিউচুয়াল ফান্ড কিংবা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকেন তাদের ক্ষেত্রে আজকের সময়টা ভালো হতে চলেছে। বিনিয়োগ করার ক্ষেত্রে কিংবা আয়ের ক্ষেত্রেও ভালো লাভ দেখা যাচ্ছে। বুঝে শুনে আপনারা একটু কাজকর্ম করবেন। কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিনিয়োগ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য আজকে ভালো যোগাযোগ আসতে চলেছে। বেরোজগার জাতক ও জাতিকাদের জন্য আজকের সময়টা মোটামুটি কাটবে। নতুন কোনো কাজকর্ম করার ক্ষেত্রে আজকে সকালের সময়টাকে বেছে নিতে পারেন।
আপনারা যারা দীর্ঘ সময় ধরে অনেক বড় কোনো প্রকল্প করার পরিকল্পনা করছিলেন কিংবা নিজের সুবিধার জন্য কিছু রোজগার রুটিনে পরিবর্তন আনতে চাইছিলেন, তাদের জন্য আজকের সময়টা ভালো হতে চলেছে। অন্যের কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে আপনারা নিজেদের কাজকর্মগুলিকে সঠিক সময়ে করার চেষ্টা করবেন। অন্যের কথা বেশি পরিমাণ শুনতে গেলে কিংবা অন্যের কথায় বেশি গুরুত্ব দিতে গেলে আপনাদের কিছু কাজ কিন্তু বাকি থেকে যেতে পারে এবং পরক্ষণে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি ঘটবে, তবে বাবা মায়ের করা কিছু ভালো কাজের জন্য আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনারা যারা নৃত্যশিল্পী কিংবা যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদেরকে আজ একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের আজকে খুব একটা সময় কিন্তু ভালো যাবে না। যারা অভিনয়ে আগ্রহী কিংবা অভিনয়ে পারদর্শী রয়েছেন কিংবা যারা বড় অভিনেতা রয়েছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। অভিনেতা অভিনেত্রীদের জন্য কিন্তু অনেক বড় কোনো জায়গায় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা কম বেশি লাভ করতে পারবেন। নিজেদের শিক্ষা যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী ফলাফল পেতে পারেন। কোনো কারণের জন্য মন খারাপ থাকতে পারে। অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাদের মনে কিন্তু কিছুটা কষ্ট দেখা দেবে। অতীতে করা কিছু ভুল কাজের জন্য আপনার মনে সংশয় কাজ করতে পারে। পূর্বের কিছু ভুল শুধরে নেওয়ার সুযোগ আপনারা আজকে পেয়ে যেতে পারেন। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 17, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মুক্তা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল 3টা বেজে 47 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।